গীতা LLB ধারাবাহিকের আজকের পর্ব। ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই অগ্নিজিৎ মুখার্জি প্রিয়ম্বদা চ্যাটার্জিকে ফোন করলে প্রিয়ম্বদা চ্যাটার্জি বলে, আপনারা কি চান, কেন বারবার ফোন করে আমাদের ডিস্টার্ব করছেন? আপনি তো সেদিন দেখে গেছেন যে ও স্বস্তিক নয়, ও সঞ্জয়, তাহলে কেন বারবার এমন করছেন? এরপর অগ্নিজিৎ মুখার্জি বলে, আমি ছাড়াও এ বাড়িতে আরেকজন ক্রিমিনাল লয়ার আছে, সেটা হচ্ছে আমার পুত্রবধূ। আর আমি বিশ্বাস করি আমার থেকে আমার পুত্রবধূর বুদ্ধি অনেক তীক্ষ্ণ, ওর বৌদির তারিফ করতে হয়। তাছাড়াও গীতার শরীরে কোনো স্পট লাগানো যায় কিনা সেটা নিয়ে পুলিশ ও ডাক্তারের সাথে কথা বলেছে। এমনকি আমার চোখে যে ছানি পড়েছে গীতাই লক্ষ্য করেছে। আমার চোখে এখন দিনে 5 থেকে 6 বার চোখের ড্রপ দিতে হয়, আর সেই চোখ নিয়ে আমি স্বস্তিকের গায়ে কোনো স্পট দেখতে পাইনি। এই জন্য গীতা নিজের উপর বিশ্বাস করে তদন্ত চালিয়ে যাচ্ছে। কিছুক্ষণ পরেই টিপ তার মায়ের থেকে ফোনে অগ্নিজিৎ মুখার্জিকে বলে, আপনার পুত্রবধূ আমার ফুলশয্যার রাতে সঞ্জয়কে নিয়ে গিয়েছিল কোর্ট অর্ডারে, কিন্তু আমারও একজন পরিচিত লয়ার আছে, ভজন মিত্তির। আমি ভজন মিত্তিরের সাহায্যে অন্য আরেকটা কোর্ট অর্ডার বের করেছি, তাই এখন থেকে সঞ্জয় আমাদের বাড়িতেই থাকবে, এমনকি ওর ঠিকানা হবে আমাদের বাড়ি। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, কেন, ওর নিজস্ব বাড়ি নেই? ওর বাবা মা নেই? ওর ভাই বোন নেই? তোমার বাড়ি কেন ওর নিজস্ব বাড়ি হবে? গীতা যেটা করেছে সেটা তোমার জন্যই করেছে, তোমার ভালোর জন্যই করেছে। ফুলশয্যার রাতে তোমাদের যদি বৈবাহিক সম্পর্ক হতো, এমনকি কোর্টের দিন সঞ্জয় যদি স্বস্তির প্রমাণিত হয়, তাহলে নিজেকে কোনো দিনও আয়নার সামনে দাঁড়াতে পারতে না। তাই গীতা যেটা করেছে তোমার কল্যাণের জন্যই করেছে। কিছুক্ষণ পরে গীতা তার শ্বশুরের থেকে ফোন নিয়ে টিপকে বলে, আমার বাবা মানে শ্বশুর মশাই যেটা বলেছে তোমার ভালোর জন্য বলেছে, আমি তো ঠিক প্রমাণ করেই দেবো ও সঞ্জয় নয়, ও আমার স্বস্তিক। এমনকি কাল আমি স্বস্তিককে তোমাদের বাড়ি থেকে নিয়ে আসবো এবং আলাদাভাবে রাখবো। যতদিন না প্রমাণিত হচ্ছে ততদিন আমি স্বামী হিসেবে মানবো না, এমনকি তুমিও স্বামী হিসেবে মানবে না। তা বলে গীতা ফোনটাকে রেখে দেয়। পরবর্তীতে টিপ সঞ্জয়কে জড়িয়ে ধরে কান্না করে এবং প্রিয়ম্বদা চ্যাটার্জি জিজ্ঞেস করে, ওর বাবা মা কোথায়, ওর বাড়িঘর কোথায়, তোমার সাথে সঞ্জয়ের কতদিনের পরিচয়, তোমরা কিভাবে চেনো ওকে? এদিকে টিপ রেগে গিয়ে বলে, তুমি তো কোর্ট আদালত নয়, তোমাকে আমি এসব কথা বলতে বাধ্য নই। এটা বলেই টিপ কান্না করতে করতে ঘরে চলে যায়। পরের দৃশ্যে আমরা দেখতে পাই কৃপান তার বাবাকে বলে, গীতা এবং টিপের মধ্যে সঞ্জয়কে নিয়ে ফাইট লেগে গেছে। ও যদি সত্যি স্বস্তিক হয়ে থাকে, দুটো বুলেটের আঘাত সহ্য করেও যদি বেঁচে থাকে, কোর্টে যাওয়ার আগেই আমি ওকে আবার শেষ করে দেবো, ওর বুক ঝাঁঝরা করে দেবো ছটা গুলি করে। এরপর কৃপানের মা এসে বলে, তুমি তোমার দিদি মিলে অনেক করেছো, নতুন করে আর বিপদ বাড়িও না, পদ্মর সাথে সংসার করো। পদ্মর কথা শুনে কৃপন বলে, আর যাই হোক পদ্মর সাথে আমি সংসার করতে পারবো না, পদ্ম একটা পরিচারিকা, পদ্মর সাথে সংসার করে আমি কখনো সুখী হব না। আমি এখন অব্দি মেহেককে ভুলতে পারিনি, মেহেকের সাথে আমার বিয়েটা গীতাই ভেঙে দিয়েছিল, তাই আমি গীতার মনে আগুন জ্বালিয়ে দেবো, সবকিছু শেষ করে দেবো। শেষ সিনে দেখতে পাই গীতা কোর্টে যাওয়ার জন্য প্রস্তুত হয়। তখন প্রলয় বলে, গীতা তোমার এখন কোর্টে যাওয়াটা ঠিক হবে না। তখন গীতা বলে, কোনটা ঠিক কোনটা ভুল সেটা আমি দেখে নেব, আমি নিজের ভালোটা এখন নিজে বুঝে নিতে শিখেছি। এটা বলেই গীতা কোর্টের জন্য বেরিয়ে পড়ে। আগামী পর্বে আমরা দেখতে পাবো গীতাকে কোর্টে যাওয়ার সময় অনেকগুলো গুন্ডা মারার জন্য গীতাকে তাড়া করে এবং পদ্ম বাড়িতে এসে বলে, উকিল দিদিমণি কোথায়? ওরা আবার সবাই দিদিমণিকে মারার জন্য প্ল্যান করছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেল এক্ষুনি সাবস্ক্রাইব করুন।